দীর্ঘ যানজট। মিছিলে মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছেন জামায়াত নেতাকর্মীরা। সমাবেশে যাওয়ার পথে জামায়াত কর্মীর মৃত্যু। যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান, অস্ত্র ছাড়বে না হিজবুল্লাহ। এবং হেনরি কনওয়ের কাছে উড়ে গেল জিম্বাবুয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে অংশ নিতে যাত্রাবাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে নেতাকর্মীদের বহনকারী সারি সারি গাড়ি প্রবেশ করছে। এতে যাত্রাবাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কয়েক কিলোমিটার ব্যাপী যানজটের সৃষ্টি হয়েছে। শনিবার সকাল থেকে যাত্রাবাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাজলা, শনির আখড়া, রায়েরবাগ এলাকা ঘুরে এই চিত্র দেখা গেছে। যাত্রাবাড়ি এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বেশিরভাগই জামায়াতের জাতীয় সমাবেশে অংশগ্রহণকারী নেতাকর্মীদের বহনকারী বাস। বেশিরভাগ বাসের বাম পাশের বডিতে সমাবেশের ব্যানার লাগানো রয়েছে। এছাড়া সমাবেশে অংশ নিতে প্রচুর মাইক্রোবাসও দেখা গেছে। বাসগুলো মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে গুলিস্তান হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। সকাল সোয়া নটার দিকে দেখা গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানজট কাজলা, শনির আখড়া, রায়েরবাগ ছাড়িয়ে মেডিকেল এলাকা পর্যন্ত গেছে। অন্যদিকে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সোনারগাঁ, মদনপুর সহ আশেপাশের বিভিন্ন রুটে চলাচলকারী বাসের সংকট দেখা দিয়েছে। শনির আখড়া ও রায়েরবাগ বাস স্ট্যান্ডের সব রুটে চলাচলকারী বিপুল সংখ্যক যাত্রীকে বাসের জন্য অপেক্ষা করতে দেখা গেছে। টিকিট কাউন্টারে দায়িত্ব পালনকারী কর্মীরা জানিয়েছেন, বেশিরভাগ বাস জামায়াতের সমাবেশের রিজার্ভ নেওয়া হয়েছে, তাই আজকে বাসের সংখ্যা কম। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ ঘিরে মিছিল নিয়ে দলে দলে নেতাকর্মীরা সমাবেশ স্থলে জড়ো হচ্ছেন। উদ্যানের বাইরে আশেপাশের ব্যস্ততম পয়েন্টগুলোতে সকাল থেকেই দলটির নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শনিবার দুপুর দুইটায় জামায়াতের সমাবেশ শুরু হবে। দলের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে এতে কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন। জাতীয় নির্বাচন সামনে রেখে সমাবেশ থেকে আসতে পারে গুরুত্বপূর্ণ বার্তাও। মূলত শুক্রবার রাত থেকেই সমাবেশ স্থলে জড়ো হচ্ছেন জামায়াত কর্মীরা।
শনিবার সকালে সরেজমিনে শাহবাগ মৎস্য ভবন ও বাংলা মোটর মোড় ঘুরে দেখা গেছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব কর্মী সমর্থকেরা আসছেন তারা সমাবেশ স্থল অভিমুখে যাচ্ছেন। তাদের অনেকে স্লোগানও দিচ্ছেন, কারো হাতে পতাকা, আবার কেউ পতাকা বেঁধেছেন মাথায়। সকাল থেকে জামায়াত নেতাকর্মীদের উপচে পড়া ভিড় দেখা গেছে মেট্রো রেলেও। দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে আছেন সহকর্মী ইসমাইল সিরাজি, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
পদ্ধতিতে নির্বাচন এবং সাত দফা দাবিতে কিন্তু আজকে জাতীয় সমাবেশ করছে বাংলাদেশ জামাত ইসলাম। সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আসতে শুরু করেছে নেতাকর্মীরা। এই সমাবেশের মূল আয়োজন কিন্তু দুপুর দুটার দিকে শুরু হলেও আমরা দেখেছি যে ভোর থেকেই কিন্তু রাজধানী সহ রাজধানীর আশেপাশে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু জামাতের নেতাকর্মীরা এই রাজধানীতে প্রবেশ করেন এবং সোহরাওয়ার্দী উদ্যানের মুখে কিন্তু একটি ঢল আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আমি যদি বলি আপনাদের যে এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু জামাতের যারা নেতাকর্মী রয়েছে তৃণমূল, তারা কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনা বলছেন। তারা বলছেন যে গত পনেরো বছর তারা আসলে নানানভাবে নির্যাতিত হয়েছেন, সেই নির্যাতিতর পর আজকে প্রকাশ্যে এরকম একটি সমাবেশে, জাতীয় সমাবেশে আসলে যোগ দিতে পেরে তারা বেশ উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বলছেন যে আগামী নির্বাচনে জামাত অংশগ্রহণ করবেন এবং জামাতে একটি বড় সংখ্যক ভোটে বিজয়ী হয়ে তারা কিন্তু ক্ষমতার একটি অংশ হবেন, সেটি কিন্তু তারা জানিয়েছেন। এছাড়াও আমি যদি বলি যে আজকে এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর উপস্থিতি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখেছি যে জামাতের পক্ষ থেকে কিন্তু কয়েক হাজার স্বেচ্ছাসেবী তারা কিন্তু এই সমাবেশের আশেপাশে তারা কাজ করছেন। এছাড়াও আমি সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ প্রাঙ্গণে আমরা দেখেছি অজুখানা এবং ভ্রাম্যমাণ টয়লেট সেগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে। তবে মূল আয়োজন দুপুর দুটার দিকে শুরু হলেও আমরা দেখেছি যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ। তবে জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জাতীয় সমাবেশে তারা ইতিহাসের একটি সর্ব রেকর্ড তারা আসলে সমাবেশ করতে চান। তাদের টার্গেট রয়েছে যে দশ লাখ মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করবেন। দর্শক, এই ছিল রাজধানীর মৎস্য ভবন থেকে সর্বশেষ চিত্র।
দর্শক, সোহরাওয়ার্দী উদ্যান থেকে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী ইসমাইল সিরাজি। চলে যাচ্ছি পরবর্তী খবরে।
ঢাকায় জামায়াত ইসলামীর সমাবেশে যাওয়ার পথে মোস্তাফিজুর রহমান কলম বিশ্বাস নামে এক জামায়াত কর্মীর মৃত্যু হয়েছে। শুক্রবার দিনগত রাত আড়াইটার দিকে গাজীপুরের চান্দুরা এলাকায় বাসের মধ্যে অসুস্থ হলে একটি বেসরকারি হাসপাতালে নেয়ার পর সেখানে মারা যান তিনি। কলম বিশ্বাস পাবনার ঈশ্বরদী উপজেলার চরমির কামারি গ্রামের মাহবুব বিশ্বাসের ছেলে। শুক্রবার রাত এগারোটার দিকে ঈশ্বরদী থেকে বাসে সমাবেশের উদ্দেশ্যে যাত্রা করেন কলম বিশ্বাস। পাবনা জেলা জামায়াতের কর্ম পরিষদের সদস্য গোলাম রাব্বানী খান জুবায়ের জাগো নিউজকে বলেন, মোস্তাফিজুর রহমান কলম বিশ্বাস যমুনা সেতু পার হওয়ার পর অসুস্থ অনুভব করলে তাকে বাসে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে চান্দুরা এলাকায় পৌঁছালে তার অবস্থার অবনতি হয়। তাকে স্থানীয় হাসপাতালে নিলে সেখানে তার মৃত্যু হয়।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
কোটা সংস্কার আন্দোলনকারীরা দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই সারা দেশে দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেন। এই কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। বিস্তারিত জাগো রিপোর্টে।
দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই দিনটি ছিল শুক্রবার। কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ে ভয়াবহ সহিংসতা, সংঘর্ষ ও রক্তপাত। রাজধানী ঢাকা সহ বিভিন্ন শহরে পুলিশের গুলি, দলীয় হামলা, আগুন ও ভাঙচুরে প্রাণ হারান অন্তত সাতষট্টি জন। নিউ এজ পত্রিকার তথ্য অনুযায়ী ঢাকাতেই নিহত হন বাষট্টি জন। ঢাকার বাইরেও অন্তত পাঁচটি জেলায় সংঘর্ষে প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন। সমকালের তথ্য বলছে, রাজধানীর বাইরে রংপুরে পাঁচ জন সহ আরও বারো জন নিহত হয়েছেন। শত শত আহত মানুষ ভিড় করেন বিভিন্ন হাসপাতালে। চিকিৎসা দিতে হিমশিম খায় চিকিৎসকরা। সকাল থেকেই ঢাকার রামপুরা, যাত্রাবাড়ি, ধানমন্ডি, উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা ও মহাখালীতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগপন্থীদের ব্যাপক সংঘর্ষ হয়। গুলি চালানো হয় সরাসরি। আগুন দেওয়া হয় বিআরটিএ, স্বাস্থ্য অধিদপ্তর ও বিভিন্ন সরকারি কার্যালয়ে। রামপুরা থানা ও একাধিক পুলিশ বক্সও হামলার শিকার হয়। ঢাকার বাইরে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, মানিকগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী ও রংপুরেও ঘটে সহিংসতা। নরসিংদীতে জেলা কারাগারে হামলা চালিয়ে ছিনিয়ে নেওয়া হয় একাধিক আসামি। জিম্মি করা হয় কারারক্ষীদেরও।
শুক্রবার রাত বারোটা থেকে দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয় সরকার। এর আগেই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি ও সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। রাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলামকে আটক করা হয়। এই দিনটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম রক্তাক্ত ও বিভীষিকাময় অধ্যায় হয়ে থাকবে। এখন প্রশ্ন হল, এই মৃত্যুর দায় কে নেবে? News desk, Jago news.
বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সলিমুল্লাহ খান বলেছেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন না হলে উচ্চশিক্ষার মান উন্নয়ন হবে না। শিক্ষাকে আনন্দদায়ক করে তুলতে হবে, কিন্তু আমাদের দেশে তা সম্ভব হচ্ছে না, কারণ আমাদের দেশে যোগ্য শিক্ষক নেই। বর্তমান শিক্ষা ব্যবস্থা সত্য বিরোধী, যা শিক্ষার্থীদের চিন্তা করতে শেখাচ্ছে না। বর্তমানে যে মুনাফা ভিত্তিক শিক্ষা গড়ে উঠেছে, এটা দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। শুক্রবার রাজশাহী বিশ্ববিদ্যালয় পাঠক ফোরাম কর্তৃক আয়োজিত নতুন বাংলাদেশ বিনির্মাণ কোন পথে শীর্ষক সেমিনারে প্রধান আলোচকের বক্তব্যে এসব কথা বলেন তিনি। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় পাঠক ফোরামের তিন যুগ পূর্তি উপলক্ষে ফোরাম চত্বরে সকাল নটায় জাতীয় ও ফোরাম পতাকা উত্তোলন, কবুতর উড়িয়ে এবং কেক কেটে অনুষ্ঠান উদ্বোধন করা হয়। এছাড়াও আলোকচিত্র প্রদর্শনী, রক্তদান এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
চুয়াত্তর জন লোক আছে, স্কুল শিক্ষা আছে, এখন অনেক ইংরেজি মাধ্যম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আছে। যাবো কি হবে আমি বা পৃথিবীতে।
জানাব আন্তর্জাতিক সংবাদ। একের পর এক যুদ্ধ, গাজা, লেবানন, সিরিয়া, ইরান, মধ্যপ্রাচ্য যেন এক বিস্ফোরণশীল মানচিত্র। যুদ্ধ এখন আর সীমান্তের মধ্যে আটকে নেই, এক দেশের আগুন ছড়িয়ে পড়ছে অন্য দেশে, এক নিঃশ্বাসে ছুঁয়ে ফেলছে গোটা অঞ্চল। আর ঠিক সেই ছায়ায় দাঁড়িয়ে এখন ইরাক। ইতিহাস যাকে বহুবার রক্তাক্ত করেছে, আজ সে আবার দাঁড়িয়ে এক অনিশ্চিত মোড়ের সামনে। প্রশ্ন একটাই, এবার কি ইরাকের পালা?
মধ্যপ্রাচ্য যেন এক দগদগে আগ্নেয়গিরি। ইসরায়েল যেন তার ভেতরের আগুন, যে আগুন থামছে না, বরং ছড়িয়ে পড়ছে একের পর এক দেশে। গাজা থেকে লেবানন, সিরিয়া থেকে ইরান, প্রতিটি যুদ্ধের ছায়ায় এখন দাঁড়িয়ে রয়েছে আরেকটি দেশ, ইরাক। এবার কি সত্যি ইরাকের মাটিতেও ঝরবে আগুন? মঙ্গলবার এক রহস্যজনক সফরে ইরাকে পা রাখেন ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. কেবল কয়েক ঘণ্টার ভেতর তিনি সাক্ষাৎ করেন শীর্ষ রাজনৈতিক নেতা, নিরাপত্তা কর্মকর্তা ও প্রভাবশালী মিলিশিয়া কমান্ডারদের সঙ্গে। আর তখনই আসে হুঁশিয়ারি, ইসরায়েল যে কোনো সময় ইরাকে হামলা চালাতে পারে। আরও উদ্বেগজনক বিষয় হল, লক্ষ্য হতে পারে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও কৌশলগত স্থাপনা।
ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি সরাসরি অভিযোগ করেন, ইরান আক্রমণে ইরাকের আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েল, তাও তাদের অজান্তে। এই অভিযোগ শুধু দেশ জুড়ে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়েছে। বাগদাদ দিয়েছে জাতিসংঘে লিখিত অভিযোগ, আর তাতেই যেন আরও চড়া হয়েছে আগুন। জেনারেল কানি শুধু সতর্ক করেননি, ইরাকের শীর্ষ মহলে ছড়িয়ে দিয়েছে সন্দেহ, বড় কিছু আসছে। এক অদৃশ্য শত্রুর ছায়া যেন ঢেকে ফেলছে ইরাকের আকাশ। প্রশ্ন এখন একটাই, এই যুদ্ধ কি ঠেকানো যাবে, নাকি ইতিহাসের আরেক ভয়াবহ অধ্যায় অপেক্ষায় করে আছে? News desk, Jago news.
Hezbollah নেতা নাইম কাসেম যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বজায় রাখতে তাদের অস্ত্র ছাড়া সম্ভব নয় এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে হিজবুল্লাহর অস্ত্র অপরিহার্য। এক ভিডিও বার্তায় কাসেম বলেন, আমরা আত্মসমর্পণ করব না এবং ইসরায়েল আমাদের অস্ত্র কেড়ে নিতে পারবে না। অস্ত্র ছাড়া প্রতিরোধ সম্ভব নয়। এই মন্তব্য যুক্তরাষ্ট্রের কূটনৈতিক উদ্যোগে একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন বিশেষ দূত থমাস ব্যারাক গত মাসে ইরান লেবাননের সঙ্গে ইসরায়েলের মধ্যে চুক্তি সম্পাদনের প্রস্তাব দেন, যার মধ্যে হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ অন্যতম। লেবাননের নবনিযুক্ত প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এক সাক্ষাৎকারে বলেন, হিজবুল্লাহর অস্ত্র দু হাজার সালে দক্ষিণ লেবাননকে ইসরায়েলি দখল থেকে মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, কিন্তু এখন সেই অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে থাকা উচিত। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে একটি সুযোগ হিসেবে দেখা উচিত, যা ইসরায়েলের সম্ভাব্য পিছু হটার পথ তৈরি করতে পারে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল স্বাগতিক জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ড। তবে ম্যাচে কোনো লড়াই দিতে পারেনি জিম্বাবুয়ানরা। হারারে স্পোর্টস ক্লাব মাঠে সাঁইত্রিশ বল হাতে রেখে আট উইকেটে জয় তুলে নেয় কিউইরা। টস জিতে জিম্বাবুয়েকে আগে ব্যাটিংয়ে পাঠায় নিউজিল্যান্ড। ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে পারেনি স্বাগতিকরা। ওপেনিংয়ে ওয়েসলি মাদফিরে ও ব্রায়ান বেনেট মিলে সাঁইত্রিশ রানের জুটি গড়লেও এরপর একের পর এক উইকেট হারায় তারা। সর্বোচ্চ ছত্রিশ রান করেন মাদফিরে, বেনেট করেন একুশ।
এরপর দুই অঙ্কে যেতে পেরেছেন শুধু টনি মুনিওঙ্গা, সিকান্দার রাজা, রায়ান বার্লও শেষ পর্যন্ত ষাট উইকেট হারিয়ে একশো বিশ রানেই থামে জিম্বাবুয়ের ইনিংস। কিউইদের পক্ষে ম্যাট হেনরি তিনটি আর অ্যাডাম মিলনে, সান্টনার, ব্রেসওয়েল ও রাচিন রাবিন্দ্রা নেন একটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে টিম সেইফার্টকে হারায় নিউজিল্যান্ড। তবে এরপর ডেভন কনওয়ে ও রাচিন রাবিন্দ্রার উনষাট রানের জুটিতে সহজেই জয়ের পথ তৈরি হয়। রাবিন্দ্রা করেন তিরিশ এবং কনওয়ে অপরাজিত থাকেন উনষাট রানে। আট উইকেটের বড় জয় নিয়ে সিরিজের শক্ত অবস্থানে কিউইরা। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্সের ফলে জাতীয় টি টোয়েন্টি দলে ফিরেছিলেন নাইম শেখ। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তার জায়গা হয়নি নিয়মিতভাবে একাদশে। প্রথম ম্যাচে সুযোগ পেয়েছিলেন, কিন্তু তা ছিল তার পছন্দের ওপেনিং পজিশনে নয়, চার নম্বরে। ওই পজিশনে উনত্রিশ বলে বত্রিশ রান করার পর তাকে আর মাঠে নামতে দেওয়া হয়নি। আগামী বিশ জুলাই শুরু হতে যাওয়া পাকিস্তান সিরিজেও তার দলের সুযোগ পাওয়া কঠিন। ওপেনিংয়ে তানজিদ তামিম ও পারভেজ ইমন এগিয়ে, আর মিডল অর্ডারে রয়েছেন হৃদয়, শামীম, জাকের আলীর মতো নির্ধারিত মুখ। ফলে নাইমের জন্য দলে জায়গা পাওয়া কঠিন হতে যাচ্ছে। তবে হাল ছাড়ছেন না পঁচিশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটার। ছুটির দিনেও মিরপুরে ব্যক্তিগতভাবে অনুশীলন করছেন তিনি। নাইম বলেন, আমি সবসময় ওপেনার হিসেবেই প্রস্তুত থাকি, তবে এখন মিডল অর্ডারে খেলার জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছি। শ্রীলঙ্কার বিপক্ষে চার নম্বরে খেলার বিষয়ে নাইম জানান, জাকের আলী চোট পাওয়ায় আমাকেও এই পজিশনে নামানো হয়েছিল। আমি আসলে ওই পজিশনের জন্য প্রস্তুত ছিলাম না, তবে এখন সব পজিশনের জন্য প্রস্তুতি নিচ্ছি। দলে না থাকলেও নিজের প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন নাইম শেখ। হয়তো এই মনোভাবই তাকে এনে দিতে পারে পরবর্তী সুযোগ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। জামায়াতের সমাবেশ, যাত্রাবাড়িতে ঢাকায় ঢুকছে সারি সারি গাড়ি, দীর্ঘ যানজট। মিছিলে মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছেন জামায়াত নেতাকর্মীরা। সমাবেশে যাওয়ার পথে জামায়াত কর্মীর মৃত্যু। যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান, অস্ত্র ছাড়বে না হিজবুল্লাহ। এবং হেনরি কনওয়ের কাছে উড়ে গেল জিম্বাবুয়ে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।